বিদ্যালয় পড়ুয়াদের বই পড়ার অভ্যাস তৈরি করবার জন্য নদিয়ার চাকদহ রামলাল একাডেমি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শারদীয়া বই উৎসবের সূচনা হলো মঙ্গলবার। College Street Book Publishers Welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে রামলাল একাডেমির আয়োজনে বিদ্যালয়ের পুরাতন ভবনে তেইশ তারিখ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই বই উৎসব। বই উৎসবের সূচনা করলেন বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক বিপুল রঞ্জন সরকার। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর রিপন পাল সহ সমস্ত শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরাও। বিদ্যালয় ছুটির পর ছাত্রছাত্রীরা যাতে বই কিনতে পারে এবং বই পড়া অভ্যাস করতে পারে, তার জন্য এই আয়োজন বলে জানান বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক ডক্টর রিপন পাল। শারদীয় এই বই উৎসবকে কেন্দ্র করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উৎসাহ উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। কি বললেন এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক তথা উদ্বোধক বিপুলবাবু এবং কী বা বললেন বর্তমান প্রধান শিক্ষক ডক্টর রিপন পাল, আপনারা শুনুন এই বাংলার সংবাদে। বাংলার সাথে মানুষের পাশে নদিয়ার চাকদহ রামলাল একাডেমির থেকে সমীর দাসের রিপোর্ট।
প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী বিপুল রঞ্জন সরকার মহাশয়, তিনি এখন প্রদীপ প্রজ্বলন করবেন। তাকে সহযোগিতা করবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক শ্রী সোমনাথ মজুমদার এবং অন্যান্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী বন্ধু এবং উদ্বোধন করবেন বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী বিপুল রঞ্জন সরকার, যার অবসরের প্রায় দুই শতক কাছে লেখালেখি এবং বিভিন্ন এই বইমেলার যে অনুষ্ঠান, উদ্বোধন অনুষ্ঠান, সেটা এই মুহূর্তে আমরা এখানে শেষ করলাম। স্যারকে আমরা আরেকবার আমাদের শুভেচ্ছা এবং আমাদের শ্রদ্ধা জানাই। বিজন স্যার আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, সদ্য প্রাক্তন হচ্ছে বিজন স্যার। স্যারের Students returning to their classes, I request every student present here maintaining discipline.
Chakdah Ramlal academy অত্যন্ত পুরনো স্কুল, মূল স্কুল প্রায় একশো আশি বছর আগে, হাই স্কুল তারও বয়স একশো উনিশ। এই অন্যতম প্রাচীন পশ্চিমবঙ্গের স্কুলটিতে দ্বিতীয় বছরের দ্বিতীয় বছরের জন্য একটি বইমেলা আয়োজিত হয়েছে। কলকাতার বিভিন্ন প্রকাশক কিশোর ছাত্র এদের ছাত্রছাত্রী উপযোগী বিভিন্ন ধরনের আহ, বই ওরা নিয়ে এসছেন এবং তার মধ্যে নানান ধরনের জীবনী, ক্লাসিক সবই রয়েছে, শিশু সাহিত্য সবই আছে। তাই এটা অত্যন্ত মহতি আয়োজন।
প্রকাশকের কাছে পৌঁছতে হচ্ছে না, ছাত্রদের বইয়ের দোকানে যেতে হচ্ছে না, তাদের একেবারে দরজায় ক্লাসরুমের সামনে এই মেলা আয়োজিত হয়েছে। আমার বিশ্বাস ছাত্রছাত্রী এই বই চাক্ষুষ করে, নাড়াচাড়া করে বিষয়বস্তু সম্পর্কে ধারণা নিয়ে প্রয়োজনীয় বই সংগ্রহ করবে এবং নিশ্চিতভাবে তারা লাভবান হবে।
আমি আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
আহ, আমাদের গত বছর থেকে এই বিদ্যালয়ে বইমেলা চালু হয়েছে। উদ্দেশ্য আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে বই পড়ার একটা অভ্যাস তৈরি করা। এবছরও আমরা যেহেতু দুর্গোৎসবের একেবারে কাছাকাছি সময়ে আমরা শুরু করছি, সেই জন্য বইমেলার নাম দিয়েছি শারদীয়া বই উৎসব। এইটি আজকে উদ্বোধন হলো। উদ্বোধন করলেন বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক শ্রদ্ধেয় আহ, শ্রী বিপুল রঞ্জন সরকার মহাশয়। এবং আজ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত এই বইমেলা চলবে এবং বইমেলা এগারোটা থেকে বিকাল ছটা পর্যন্ত বইমেলা চলবে। এবং এই বইমেলাটি আমাদের বিদ্যালয়ের দুটো ভবন, তাতে তালতলা ভবন এবং আহ, স্টেশন সংলগ্ন যে ভবন, পুরাতন ভবন, এই পুরাতন ভবনে আহ, অনুষ্ঠিত হবে। এবং এর বইমেলাটিতে সহযোগিতা করেছেন College Street Book Publisher Welfare Association এবং এরা প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটা পাবলিশারের সঙ্গে যোগাযোগ করে তাদের বই নিয়ে ছাত্রছাত্রীদের উপযোগী বই এখানে এনেছেন। ছাত্রছাত্রীরা লাইব্রেরি ক্লাসে, টিফিন পিরিয়ডে এবং ছুটির পর অভিভাবক সহ এই বইমেলাতে অংশগ্রহণ করতে পারে এবং বাইরের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের সময়সীমার মধ্যে গাইড টিচার নিয়ে বইমেলাতে অংশগ্রহণ করতে পারে। বিগত বছরেও আমাদের এতদ অঞ্চলে পার্শ্ববর্তী যে বিদ্যালয়গুলি, তাদের বিদ্যালয় থেকে গাইড টিচার নিয়ে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন বই তারা সংগ্রহ করেছে, বই দেখেছে, বই পড়েছে। বিদ্যালয় ছুটির পরে অর্থাৎ বিকাল চারটে তিরিশের পর এই বইমেলা এ কদিন সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে।